ওয়াকফ বিলের প্রতিবাদে বৃহৎ সমাবেশের প্রস্তুতি কেশপুরে। ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ের ডাকে প্রকাশ্য সমাবেশ দশই এপ্রিল কলকাতায়। তার প্রস্তুতি সভা হয়ে গেল কেশপুর বাজারে সোমবার সন্ধ্যায়, যেখানে সংগঠনের বহু সদস্য উপস্থিত হয়েছিলেন। ঝাঁঝালো বক্তব্য রাখলেন উপস্থিত সকলেই। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্প্রতি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ওয়াকফ সংশোধনী বিল পাশ করানো হয়েছে, যা মুসলিম স্বার্থ সংরক্ষণের বিরুদ্ধে। তাই এরই বিরুদ্ধে বড় প্রতিবাদী সমাবেশের আয়োজন করা হচ্ছে কলকাতায়। আগামী দশই এপ্রিল এই আয়োজন হচ্ছে দুপুর বারোটা নাগাদ, যেখানে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা সিদ্দিকুল্লা চৌধুরী। সেই সমাবেশ থেকে এই বিল বাতিলের দাবিতে জোরালো আন্দোলন শুরু হবে। সেই প্রকাশ্য সমাবেশের সমর্থনে কেশপুরে থেকে বৃহৎ সংখ্যক মুসলিম সম্প্রদায়ের লোক সমাবেশের প্রতিবাদী ভিড়ে সামিল করার প্রস্তুতি হল সোমবার বিকেলের পর। সংগঠনের পক্ষ থেকে বহু মানুষ হাজির হয়ে তাদের দাবি একত্রিত করে এই সমাবেশে উপস্থিত হওয়ার আহ্বান জানানো হয়েছে। এদিনের এই প্রস্তুতি সভাতে উপস্থিত ছিলেন মাওলানা আসগর আলী কাশেমি, মুফতি আজিজুর রহমান কাশেমি, মুফতি মোয়াজ্জেম হোসেন, মাওলানা মতিউর রহমান সহ প্রমুখেরা। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
যে ওয়াকফ সম্পত্তি হেফাজতের দায়িত্ব তো মৌলানাদের, আলেমদের। ভুল কথা বলছেন, ভুল কথা বলছেন, আপনি গুমরাহির মধ্যে আছেন। এই ওয়াকফ সম্পত্তি হেফাজতের দায়িত্ব প্রতিটি মুসলমানের, প্রতিটি মুসলমানের উপর ফরজ। ওলামারা তারা তো সর্বদাই এই ওয়াকফ সম্পত্তি হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কিসের জন্য? উম্মতের জন্য। ওলামারা সেখান থেকে কোনো স্বার্থ পান না, কোনো হাফেজ স্বার্থ পান না। আমাদের পশ্চিমবাংলায় অনেক ওয়াকফ সম্পত্তি এমন আছে সরকার ভোগ করছে, হাত থেকে চলে যায়, কি ক্ষতি হবে? আমাদের মসজিদের অস্তিত্ব থাকবে কিনা, আমাদের মাদ্রাসার অস্তিত্ব থাকবে কিনা, আমাদের খানকায়ের অস্তিত্ব থাকবে কিনা, আমাদের মাজারের অস্তিত্ব থাকবে কিনা, আমাদের ঈদগাহের অস্তিত্ব থাকবে কিনা, এই সমস্ত বিষয়ে ওনারা আলোচনা করবেন। আপনি মনে করেন আপনার গ্রামের কবর আছে, কবরস্থান আছে, যেটা পরিপূর্ণ ওয়াকফ লিল্লাহ করা আছে, সরকার যদি কাল মনে করে সেই কবরস্থানকে গুড়িয়ে দিতে পারে, সরকার যদি কাল মনে করে সেই ঈদগাহকে আপনার গুড়িয়ে দিতে পারে, আপনি কেস করবেন, বলবেন এটা সরকারের সম্পত্তি, সরকার যা কিছু করতে পারে, তখন আপনি কেসে একেবারে হেরে যাবেন, আপনার হয়ে কেউ কথা বলে, কোনো উকিল কথা বলবে না। এই জন্য এই সম্পত্তি হেফাজত করার দায়িত্ব সমস্ত মুসলমানের। আর শুরুতেও বলেছি, এখনো বলছি, আজ ওয়াকফ সম্পত্তি নিয়ে খেলা চলছে, কাল হিন্দুদের দেবত্ব সম্পত্তি নিয়ে খেলা চলবে। এই জন্য সমস্ত জাতির লোকেদের কাছে আমাদের আবেদন যে এই ওয়াকফ বিলকে রোকার জন্য আপনারা যথাসাধ্য চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামান্যতম প্রয়াসকে কবুল করুন, আমিন।
ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে নষ্ট করে, ধর্ম নিরপেক্ষতা, সরকার কোন ধর্মের পক্ষপাতিত্ব করবে না, ধর্মের কারণে কারো প্রতি অন্যায় করবে না। সরকার এখানে মুসলিমদের ধর্মের কারণে তাদের সম্পত্তি ছিনিয়ে নিতে চায়, এটা ধর্ম নিরপেক্ষতার উপর এটা হস্তক্ষেপ, ধর্ম নিরপেক্ষতাকে নষ্ট করার চক্রান্ত। সম্মানীয় বন্ধুগণ, এই মোদী বাবু বলেছিলেন যে एक परिवार में एक कानून के लिए, एक सदस्य के लिए एक कानून, दूसरे सदस्य के लिए दूसरे कानून। इस, इसमें जब एक परिवार नहीं चल सकता है तो एक देश में हिंदू के लिए अलग कानून, मुसलमान के लिए अलग कानून नहीं चलेगा। लिहाजा यूनिफॉर्म सिविल कोड होना चाहिए। কদিন আগে এই নরেন্দ্র মোদী বাবু গলা ফাটিয়েছিলেন যে সমতা চাই, সবার একই কানুন হবে। তাহলে আজকে মুসলমানদের সম্পত্তি সেখানে অমুসলমান সদস্য পরিচালনা করবে, তাহলে দেবত্ব সম্পত্তিতে কেন মুসলমান সদস্য থাকবে না? কোথায় গেল তোমার সমতা? ধর্ম নিরপেক্ষতাকে নষ্ট করে, সমতাকে নষ্ট করে এবং যে স্বাধীনতা দেওয়া হয়েছে ধর্মীয় স্বাধীনতা, তাকে নষ্ট করে এই কানুন। সম্মানীয় বন্ধুগণ, এখন পর্যন্ত ওয়াকফ আইনে আছে যে যেগুলো ওয়াকফ, যেগুলো ধর্মস্থান হিসাবে মুসলমানরা ব্যবহার করছে মসজিদ, ভারত স্বাধীনতার আগে থেকে পাঁচশো বছর আগে থেকে কোথায় নামাজ হচ্ছে, কোথায় দফন করা হচ্ছে। অনেক জায়গা এমন আছে যার কাগজগুলো কিছু নাই, কিন্তু সেগুলো ব্যবহার হয়ে আসছে, সেটাও ওয়াকফ সম্পত্তি বলে চিহ্নিত হয়ে আছে। এই ব্যবহারযোগ্য ব্যবহার হয়ে আসছে ওয়াকফ বা ইউজার, এটাকে নষ্ট করে দেয় এই ওয়াকফ সংশোধনী বিল। সম্মানীয় বন্ধুগণ, ধর্মস্থান আইন হয়েছিল যখন রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে ঝগড়া চলছিল, তখন উনিশশো পঁচানব্বই সালে ধর্মস্থান আইন হয়েছিল যে উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে দেশ স্বাধীন হওয়ার আগে যেখানে মন্দির আছে মন্দির থাকবে, মসজিদ আছে মসজিদ থাকবে, কোন পক্ষ সেখানে দাবি জানাতে পারবে না, শুধু রাম বাবরি মসজিদ বাদে, যেহেতু ওর বিতর্ক উনিশশো সাতচল্লিশের আগে থেকে হয়ে আসছে। সম্মানীয় বন্ধুগণ, আজ আমাদের কেন্দ্রের বিজেপি সরকার তারা রাত্রেবেলা শুয়ে, তারা দিনের বেলা জেগে স্বপ্ন দেখতে থাকে কোন মসজিদের নিচে মন্দির আছে। সম্মানীয় বন্ধুগণ, ভারতের নাগরিক আমরা চাই না মন্দির করার জন্য অনেক জায়গা আছে, আমার হিন্দু ভাইরা চাই না মসজিদ ভেঙে মন্দির হোক, কোন মুসলমান চাই না মন্দির ভেঙে মসজিদ হোক।
সম্মানীয় বন্ধুগণ, এই সম্পত্তি লুট করে নেওয়ার জন্য এটা তার একটা প্রয়াস। আজমিরের মধ্যে আজমিরের মধ্যে বিজয়নগর বলে একটি জায়গা আছে, বিরাট বড় কবরস্থান আছে। শতাধিক বছর ধরে সেখানে দাফন করা হচ্ছে মৃত ব্যক্তিদেরকে। সেই কবরস্থান এই আইন পাস হওয়ার পরে সরকার সিজ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, সেখানে আর দফন করা যাবে না। প্রত্যেক দিন আপনাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের দরবারে গিয়ে হাজির হতে হবে নামাজ পড়ার জন্য, মাইয়েতকে দফন করার জন্য। কেননা এই কানুন ওয়াকফ বোর্ডের সমস্ত ক্ষমতাকে নষ্ট করে দিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে আর সমস্ত ক্ষমতা দিয়ে দিয়েছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার কলম হবে শেষ কথা। সে যদি বলে দেয় এখানে নামাজ বন্ধ, বিতর্ক চলছে, এখানে মৃতদেরকে দফন করা বন্ধ, তাহলে আর কোনো জায়গা থাকবে না যা আপনি সেখানে নামাজ পড়বেন, আপনি আপনার মাইয়েতকে আপনি দফন করবেন। সম্মানীয় বন্ধুগণ, সেই জন্য আমরা ভারতের আপামর জনগণ, আমরা এই কানুন, কালা কানুন, জনস্বার্থ বিরোধী কানুন, ভারতের সংবিধান বিরোধী কানুন, এই কানুনকে আমরা প্রত্যাহার করে বাতিল করে আমাদের সংবিধানকে আমরা সুরক্ষা করব। আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব।